আসসালামু আলাইকুম। Kushtia Door Centre-এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি আল্লাহর অশেষ রহমতে যে যেখানে আছেন, যে অবস্থায় আছেন, মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রেখেছে। আজকে একুশ পিস মেহগনি কাঠের পাল্লা নিয়ে আসছি। এটা বিক্রি করেছি হচ্ছে টাঙ্গাইল। যে ভদ্রলোক এই পাল্লাগুলো আমাকে অর্ডার করেছেন ওনার নাম হচ্ছে জনাব রানা খান। রানা স্যারকে আমরা প্রথমে লোহা কাঠের চৌকাঠ দিয়েছিলাম একুশ পিস। পরবর্তীতে উনি আমাদেরকে একশো পার্সেন্ট শাড়ি মেহগনি পাল্লা একুশ পিস অর্ডার দিয়েছেন এবং সেগুলো রেডি হয়ে গেছে, ডেলিভারি চলে যাবে। তো ওনাকে আমরা কিছু মেন দরজা দিয়েছি, সেগুলো হচ্ছে এই ডিজাইন। তো এই ডিজাইনের একশো পার্সেন্ট শাড়ি মেহগনি কাঠের মেন দরজা আমরা ওনার কাছে দাম রেখেছি দশ হাজার টাকা বার্নিশ ছাড়া। যদি আপনারা এটা বার্নিশ করে নেন এর সাথে আরও তিন হাজার টাকা যোগ হবে। তো টোটাল এরকম পাল্লা দিয়েছি হচ্ছে মোট ছয়টা। আর একটা পাল্লা দিয়েছি ওনাকে রাউন্ড, এটা হচ্ছে সাত ফিটের থেকেও আরও বড় আছে। তো এই রাউন্ড পাল্লাটা আমরা ওনার কাছে দাম রেখেছি হচ্ছে চোদ্দো হাজার টাকা। এই রাউন্ড পাল্লাটা দেখেন লকের জায়গা রেখেছি, এটা মক্কা ডিজাইন বলি, টোটালটাই টু ডি ডিজাইন করা। আর চোদ্দোটা পাল্লা দিয়েছি ওনাকে আমরা ঘাসফুল ডিজাইন। এই ঘাসফুল ডিজাইনের এই পাল্লাগুলো আমরা ওনার কাছে দাম রেখেছি নয় হাজার টাকা করে। এটা একবারে একশো পার্সেন্ট শাড়ি যশোরের মেহগুনের চেম্বারে সিজনিং করা, পাকা দেড় ইঞ্চি কর্ণশালী মাথা ফিঙ্গার জয়েন্ট দিয়ে বানানো। এগুলো যেহেতু চেম্বারে সিজনিং করা, জয়েন্ট ফাঁকা হওয়ার কোনো ভয় নেই। আর এগুলো যেহেতু আপনার একবারে ফুল শাড়ি কাঠ, ঘুণ আসার কোনো ভয় নেই। তো এগুলো উনি আমাদেরকে অর্ডার করেছিল, এগুলো ডেলিভারি চলে যাবে পিক আপে। ওনার এখানে টাঙ্গাইলে পিক আপ ভাড়া আছে সাড়ে চার হাজার পাঁচ হাজার টাকা এরকম আছে। তো এগুলো রেডি, উনি টাকাটা ব্যাংকে পাঠিয়ে দিবে। আমাদের বলছে যে অ্যাকাউন্ট নাম্বার পাঠিয়ে, আমরা অ্যাকাউন্ট নাম্বার দিয়েছি। উনি টাকা ফুল পেমেন্ট করে দিবে এবং এগুলো পিক আপে চলে যাবে। আপনারা এগুলো আমাদেরকে অর্ডার করলে পনেরো থেকে পঁচিশ দিন আগে অর্ডার করতে পারবেন। আর আমাদের যে রেট, এগুলো হচ্ছে আমরা একবারে এক দামে বিক্রি করি। আমাদের ভিডিওতেও যে রেট, আপনি বাস্তবে কিনবেন সেটাও এই রেটই হবে। এবং আমাদের যে মেমো করা আছে ওইগুলো যদি আপনি দেখতে চান সবই এক রেটেই। আমার এখানে আমি এগুলো একবারে এক দামে বিক্রি করি। এর উদ্দেশ্য হলো যেন সঠিক কোয়ালিটিটা আপনাদের পর্যন্ত দিতে পারি। এখন আপনি মার্কেট যদি যাচাই করেন, বিষয় হচ্ছে যে দশটা দোকান যাচাই করলেন, এখন দশটা দোকানে দশজন ব্যবসায়ী সৎভাবে ব্যবসা করে এমন না, বা এমন আছে যে কারোর বেচা কেনা কম, ব্যবসা খারাপ, ওর বিক্রি করা জরুরি, দোকান ভাড়া উঠতেছে না, এরকম হতে পারে। তো যখন উনি একটা জিনিস যেমন নব্বই পার্সেন্ট শাড়ি যেটা আমরা যে দামে বিক্রি করি, উনি একশো পার্সেন্ট শাড়ি বলে যদি ওই দামে আপনাকে দেয়, কাঠ কাঠের জিনিসটা এমন যে কোনো ব্যবসায়ী যদি আপনার সাথে ভেজাল করে তাহলে আপনি যত দুই দুই তিনটা মিস্ত্রি নিয়ে আসেন ওই মিস্ত্রি ধরতে পারবে না। এটা হচ্ছে বিভিন্ন মানে অসাধু যারা, তারা তাদের ওই ওই কায়দাই ওরা কিন্তু করে। যখন আপনার যেমন কেউ যদি কোনো খারাপ কাজ করে তার এগেনস্ট এটা কিভাবে সেফটি মেনটেন করা যায় চেষ্টা করে। তো এই জন্য আমি বলবো যে এগুলো আপনারা সবসময় দামের দিকে চিন্তা করে কেনার চিন্তা করবেন না। কারণ হচ্ছে কি, যে দাম দিয়ে আপনি কম দামে কিনলে যে জিনিস ভালো পাবেন, জিতবেন, এরকম কিন্তু না। আমি সবসময় বলবো যে আমি চেষ্টা করি যে এই কাঠগুলোর ইনফরমেশন দিতে, এগুলো কেমন কোয়ালিটি, এবং সবসময় আমি চেষ্টা করি ন্যাচারাল বিক্রি করার, যেন সঠিক কোয়ালিটিটা আপনি নিতে পারেন। আপনি দেশের বাইরে আছেন, আপনার বাড়িতে বাবা আছে, ভাই আছে, আশেপাশে এলাকার মিস্ত্রি আছে, আপনি বিদেশে বসে একটা জিনিস কিনে দিলেন, ওই জিনিসটা আপনার বাড়িতে গেল, কথা অনুযায়ী গেল না, তখন দেখা গেল যে আপনার আশেপাশে মানুষ আপনার নিয়ে মশকরা করবে যে কেমন জিনিস বিদেশে বসে অর্ডার দিয়ে কিনলো। আপনার বাবা এক কথা বলতে পারে, আপনার ওয়াইফ এক কথা বলতে পারে। এই জন্য আমার আমি বলবো যে যারা দেশের বাইরে থেকে মালামালগুলো কিনেন, চেষ্টা করবেন যে আপনার দুই টাকা বেশি যাক, কিন্তু জিনিসটা যেন আপনার সঠিক জিনিস আপনি কিনতে পারেন। তো আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে এগুলো সিজনিং হয়। কুষ্টিয়ার কুমারখালীতে আমাদের ফ্যাক্টরি, ঢাকার মোহাম্মদপুরে আমাদের শোরুম আছে। যে কোনো একটা প্রতিষ্ঠান ভিজিট করে আমাদেরকে অর্ডার করতে পারেন। আমাদের ফ্যাক্টরি ভিজিট করলে রেগুলার ওখানে কাজ হয়, ওখানে গিয়েও আপনারা দেখে অর্ডার করতে পারবেন। যে যেখানে যে অবস্থায় আছেন, মহান আল্লাহ তাআলা যেন সবাইকে ভালো রাখে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।